এ ভাবি ভাঙছে।
গোলামের বেটা কি জানলো আমার আজকে ভাঙছে?
কিমরি সাহেব কোম্পানি একটা খুললাম, বিমা কোম্পানি, নাই নাই কোম্পানি সব নাই করে আমরা জানি তো।
নাই নাই মানে এটা কি কইতাছে নাই
নাই নাই মানে বুঝুন নি আপনি?
না তো
নাই নাই যে বিমা কোম্পানি খুলছি, টেহা তুললেই মনে হয় উদাও হয়ে যাবো, বুঝুন নাই? নাই হয়ে যাবো ডাইরেক্ট। কোনো ভাই খালি বাইল মাইল দিয়া মহিলারা বুঝুন তো বোকা, কোনো ভাই টেহা খালি তুললে কয়েকটা কিস্তি করাবার পাইলি আমার কিমরি করে বেতনটা হয়ে যাবো, বুঝুন নাকি?
বুঝছি।
যাই না আমরা কয়েকটা বিমার যদি দেখি ভাবি করে, তারপরে এই যে পাশে আপনার এলাকার যে লোকজন আছে মহিলা, এটা তো বুঝাই মহিলা, বুঝুন না কিছু বুঝে না। এখন তো কোনো ভাই টেহাটা নিয়া কি এর বিমা, নাই নাই বিমা কি এর, বুঝুন নাই? একের জামগা কলকাতা।
কয় কেবিমা কর তো আমরা রই যাবো একবারে ইয়া তো আমার।
হ হ খালি কোনো ভাই বাইল বুঝ দিয়া যদি খালি আঙ্গ রাউতে আনা হয় তাহলে তো আমরা নাই নাই কোম্পানির বিমার মতো শর্ট হয়ে যাবো, short short, বুঝুন নাই? চলুন।
আচ্ছা ভাই।
গেন্দার বাপ তো কাজ কাম কিছু করেই না। বাজারে শুনতাছি নাই নাই কোম্পানি বলে একটা কোম্পানি খুলছে, ম্যানেজার আইলে তাও তো দু একটা বিমা টিমা করা পাইলাম ওই।
এ ভাবি ভাঙছে।
এই গোলামের বেটা কি জানলো আমার আজকে ভাঙছে? বেটা কি নিলা?
আরে ভাবি কি কইছে, আরে ঘুম ভাঙছে নি এটা কইতেছি।
ও আমি এই কথা কইছো, আমি অভাব নিছিলাম গা।
হ্যাঁ আরে কোনটা মনে হচ্ছে না ভাই, আনে ও বাবা নিন কেন এবে ভাই হই না আমার দিকে।
ও এটা কবাই না ভাঙ্গায় বোঝা পাই না আইনা হেরে কইতাছুন ভাঙছে।
হ্যাঁ এখন ঘটনা হলো ভাবি আমরা তো নাই নাই কোম্পানির থেকে আইছিলাম।
হ আমি শুনতাছি বাজার নিউজ টিউজ দেখলো দেখলাম শুনলাম, আমি আর খুঁজতাছি যে ম্যানেজারটা আইলে একটা বিমা করতাম আমি।
হুম তাহলে বিমা বিমা করুন।
ও আইনারাই ওই নাইনের কোম্পানি ম্যানেজার
আমি নাই নাই কোম্পানি মেলা যাবে যে আমার কিমরি সাহেব ভাবি, তাহলে আনে বাবু তাহলে দিন আমারে।
এক কইলে বেটায় বারবার কি কইলে?
ভাবি আনে কাগজ পাতি দিন সব সই করে আরি।
হ্যাঁ
ভাবি মেলা মাসে মেলা যায় চুলকানি, আনে কি চুলকাইতেছেন নাকি?
আর না ভাই চুলকাইতেছি না তো, কাগজ পাইতে বাই করতেছি। এই যে নেন করুন।
কত বিমা যে করলাম কিন্তু এই ভাবির নালা বিমা করে কোনো জায়গায় মজা পাইলাম না। আর এই যে ভাইয়ারা বিমা করলে এরকম সুন্দরী ভাবি দিকে বিমা করবেন, বুঝেন নাই কোনটা কইছি? তার মানে ভাবি না বিমা।